বয়স যদি কম থাকত পিটাইতে পিটাইতে বাবা ডাক শেখাইতাম। কথাটি বলেছেন বাংলা চলচ্চিত্র অভিনেত্রী ও আওয়ামী লীগ আমলের প্রভাবশালী শিল্পী অরুণা বিশ্বাস। আলো আসবেই শিরোনামের হোয়াটসঅ্যাপ গ্রুপে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে প্রোফাইলে লাল ছবি দেওয়া এক সঙ্গীত শিল্পীকে নিয়ে তিনি এই মন্তব্য করেন। ছাত্র আন্দোলন দমাতে ছাত্রদের উপর গরম পানি ঢালার পরামর্শ দিয়েছিলেন অরুণা। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি লিখেছিলেন, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে আগুন, ফায়ার সার্ভিস ও গণমাধ্যমকে ঢুকতে দিচ্ছে না টোকাই জামাত শিবিরের মেধাবী আন্দোলনকারীরা। তখনই আন্দোলনকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাস বলেছেন, গরম জল দিলেই হবে। এই অভিনেত্রীর ভাষ্য ছিল, জলকামানে ছাত্রদের উপর গরম পানি ঢাললেই হবে। আন্দোলনের শুরু থেকেই একের পর এক নির্দেশনামূলক পোস্ট দিয়ে ছাত্রদের পাশে ছিলেন জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। এই জন্য আলো আসবে গ্রুপে তাকে প্রকাশের অযোগ্য ভাষায় গালি দেন অভিনেত্রী সোহানা সাবা, অরুণা বিশ্বাস, জ্যোতিকা জ্যোতি সহ আরও কয়েকজন। আন্দোলনের পক্ষে এক দফা শীর্ষক ছবি কাভারে পোস্ট করেছিলেন তরুণ অভিনেত্রী নাজিফা তুষি। সেই পোস্টের স্ক্রিনশট গ্রুপে দিয়ে তাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়। এই গ্রুপ থেকেই সরকারের পক্ষে শিল্পীদের নিয়ে বিটিভি, এফডিসির সামনে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। আলোচিত আলো আসবে হোয়াটসঅ্যাপ গ্রুপটি বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে লড়াই চালানোর লক্ষ্যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে জুলাইয়ের মাঝামাঝিতে খোলা হয় আর ডিলিট করা হয় চার আগস্ট রাতে। গ্রুপে সংযুক্ত ছিলেন আওয়ামী লীগ সরকারের শীর্ষ সারির নেতাকর্মীদের পাশাপাশি সমর্থিত সুবিধাভোগী শিল্পীরা। ছাত্র জনতার উপর দমনপীড়ন চলাকালে আওয়ামী লীগ সরকারের পক্ষে সাফাই গাইতে দেখা যেত কিছু শিল্পীকে। মূলত তারাই আলো আসবে গ্রুপের সদস্য ছিলেন। গ্রুপের অ্যাডমিন ছিলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, চিত্রনায়ক রিয়াজ, অভিনেতা সাজু খাদেম এবং অভিনেত্রী শামীমা তুষ্টি। অ্যাডমিনদের পাশাপাশি আন্দোলনের বিরুদ্ধে সরব ছিলেন রোকেয়া প্রাচী, পরিচালক মাসুদ পথিক, উর্মিলা শ্রাবন্তী কর সহ আরও অনেকে। দেশের বাইরে থেকেও আলো আসবে গ্রুপে সক্রিয় ছিলেন জায়েদ খান। শিল্পীদের এই গ্রুপে আরও ছিলেন তানভিন সুইটি, সোহানা সাবা, তারিন জাহান, অভিনেতা আজিজুল হাকিম, ফজলুর রহমান বাবু, রিদি হক, পরিচালক এস এ হক অলিক, বদরুল আনাম সৌদ সহ অনেকে। লিমন আহমেদ নামের এক বিনোদন সাংবাদিকও ছিলেন সক্রিয়। কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষে থাকা নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী, আশফাক নিপুণ, অভিনেতা সিয়াম আহমেদ, অভিনেত্রী নাজিফা তুষি, সাদিয়া আইমান সহ আরও অনেকের বিরুদ্ধে ক্রোধ প্রকাশ করেছেন আলো আসবে গ্রুপের সদস্যদের কেউ কেউ। আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার হুমকিও দেওয়া হয়েছিল এই গ্রুপে। আওয়ামীপন্থী তারকাদের মেসেজ প্রকাশ্যে আসে, যা দেখে রীতিমতো হতবাক সবাই। এসব স্ক্রিনশট ফেসবুকে ছড়িয়ে পড়ার পর সমালোচনার ঝড় সৃষ্টি হয়েছে অন্তর্জাল থেকে গণমাধ্যমে। এরা শিল্পী, এই তাদের মুখের ভাষা। এভাবে নিজেদের সাংস্কৃতিক অঙ্গনের সহকর্মীদের বিরুদ্ধে লেলিয়ে দিতে পারে অন্যকে। অনেক শিল্পী নির্মাতা আলো আসবেই গ্রুপের শিল্পীদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, পাশাপাশি শাস্তির দাবিও জানিয়েছেন তারা। তবে আওয়ামী লীগ সরকারের শীর্ষ সারির নেতাকর্মীদের পাশাপাশি সমর্থিত সুবিধাভোগী এসব শিল্পীরাও গা ঢাকা দিয়েছেন।
নির্মাতা আশফাক নিপুণ এক ফেসবুক পোস্টে লিখেছেন, আলো আসবেই গ্রুপে আমার মতো যত সহকর্মী ছিলেন সবাইকেই বলতে চাই, এখনও সময় আছে, আলোতে আসেন। খুনি শাসক না, জনগণই সকল আলোর উৎস। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। এটার স্ক্রিনশট নিয়েও ছড়িয়ে দেন যদি এখনও আপনাদের কোনো গোপন গ্রুপ থাকে।